তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? ভাবছেন নিশ্চয়ই শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরবেন নাকি সিনেমার মতো চমক দেবেন? হ্যাঁ, সিনেমার কথা বলছি। মনে আছে সুপার হিরোরা মুভিতে কিভাবে হিরোরা সব সময় ঠিক সময় হাজির হয়, আর আমাদের দেশের নেতারা তারা ফিরবেন কবে কে জানে। শেখ হাসিনা মানে তো সোজা কথা বলার মানুষ। সেই যে গেলেন, ভাবলেন যাই একটু ঘুরে আসি, কিন্তু এ তো আর দেশের ছোটোখাটো বাজার না যে ইচ্ছে করলেই ফিরে আসবেন।
ঠিক একই চিত্র ৭৫-এর ১৫ই আগস্ট বাংলাদেশে সে পলাশী ষড়যন্ত্রে পুনরাবৃত্তি ঘটেছিল। সেদিন যে হত্যাকাণ্ড, সেই বিশ্বাসঘাতকতা।
অনেকেই বললেন শেখ হাসিনা না থাকলে দেশের কি হবে, অথচ দেশ যে চলে যাচ্ছে নিজের গতিতে। হ্যাঁ, এভারেস্টিং তো বটেই। দেশের জনগণের মনেও সন্দেহ, শেখ হাসিনা কি আবার দেশে ফিরবেন নাকি সোজা বলিউডের সিনেমার মতো একটা ক্যামিও রোল দিয়ে ঝাঁপিয়ে পড়বেন।
বাড়িতে আগুন দিয়েছিল, আপনাদের মনে আছে? রংপুরে সেখানে আগুন দিয়েছে।
শেখ হাসিনা সবসময় বলেছেন তিনি মানুষের জন্য কাজ করেন, হ্যাঁ, কিন্তু একটু বেশি দূর থেকে কাজ করেছেন বলে মনে হয় না।
কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি।
ম্যাডাম, এটা কি কোনো লং ডিস্টেন্স রিলেশনশিপ নাকি? কিছু মানুষ আবার ও বলেন শেখ হাসিনা আসলে আমাদের জনসভার কাছে লুকোচুরি খেলার মাস্টার, একবার দেশে থাকেন আর একবার বাইরে চলে যান, এ যেন আমাদের সবসময় ব্যস্ত রাখা।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা কি আবার আসবেন? উত্তরটা জানেন তো, যখন মনের মতো হবে তখনই। এতে আমাদের দেশের ভক্তরা তো আসলে এক্সাইটেড হয়ে পড়ে, হ্যাঁ ম্যাডাম ফিরুন আমাদের হিরো। বন্ধুরা, আসুন দেখি এই রহস্যের সমাধান কখন হয়। শেখ হাসিনা কি সত্যি দেশে ফিরে আসবেন নাকি এটা শুধু আমাদের কল্পনা? চলুন অপেক্ষায় থাকি পরবর্তী সিজনের জন্য।